শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। বেশ অনেক দিন পরে তোমাদের সামনে ফিরে এলাম। ভিডিওগুলো আসলে তোলা ছিল, তোমরা তো জানোই মা এসেছে, এডিট করার না সময়টা করে উঠতে পারছি না, সেই কারণে তোমাদের সাথে না ভিডিওগুলো একদমই শেয়ার করতে পারিনি। এতটাই ব্যস্ততার মধ্যে রয়েছি, আর তার সাথে মা যেহেতু এসেছে, মায়ের সাথে একটু গল্প করতেই সময়টা বেশি চলে যাচ্ছে। রান্না বান্না, ঘরের কাজকর্ম সমস্তটা করে নিয়ে না আর এডিটিং করার মতন সময় করে উঠতে পারছি না। সাধারণত রাতের দিকে বেশিরভাগটা করে থাকি, কিন্তু মা যেহেতু রয়েছে রাতের দিকেও আর রাত জেগে কথা বলা যাচ্ছে না। এক্সট্রা যেহেতু ঘর রুম নেই, যে কারণে না একটু অসুবিধে হয়ে যাচ্ছে এডিটিং করার। যাই হোক, অনেকদিন পরে তোমাদের সামনে ফিরে এলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তাহলে আজকে ভিডিওটা শুরু করলাম, আর তোমরা তাহলে ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে ভিডিওটা। আর দেখো সকালবেলায় সবজি কিছু কেটে নিয়েছি, আর বেশ পুরনো ভিডিও, যেমনটা বললাম পরি স্কুল ছিল, সকালেতে রান্নাবান্না বসিয়ে দেবো, আর আজকে একটু শুক্তো বানাবো। আর দেশ থেকে মা অনেকটা বড়ি এনেছিল, সেখান থেকে একটু বড়ি কিছুটা বার করে নিয়েছি শুক্তো দেবো বলে। যখনই পশ্চিমবাংলায় যাওয়া হয় তখনই বড়ি কিছু আনা হয়, আর এবারে যখন মা এসেছে আমি আগে থেকেই বলে রেখেছিলাম কিছু আনো আর না আনো, আমার জন্য কিন্তু বড়ি আর তার সাথে গঙ্গা জলটা অবশ্যই নিয়ে এসো। বড়িগুলো যদিও কেনা বড়ি, তাহলেও এখানে তো এরকম বড়ি পাবো না, সেই জন্যই মাকে বলে দিয়েছিলাম যে বড়ি একটু নিয়ে আসতে। আর এদিকে দেখো আমি শুক্তোর মশলাটা করে নিচ্ছি। আদা দিয়েছি, তার সাথে অল্প একটু রাঁধুনি দিয়েছিলাম, আর দিয়েছিলাম সর্ষে, অল্প জিরে আর কিছুটা তিল বাটা। যদিও একটু পোস্ত দেওয়া হয়, তবে পোস্ত ছিল না বলে না আমি সাদা তিল বাটাই আর কি দিয়ে দিয়েছি। আর সমস্ত মশলাটা করে নিয়েছি শুক্তোর জন্য। আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে তার সাথে তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে না আমি শুক্তোটা বসিয়ে দিলাম। সবজিগুলো সমস্তটা ভেজে নিয়েছি। শুক্তোতে যে কটা সবজি যায় সেরকমই সবজি দিয়েছি, ঘরে যা ছিল শিম, তার সাথে মূলো, কাঁচকলা, আলু, বেগুন, বড়ি সমস্ত দিয়ে আর কি শুক্তো বানাবো। আর এখানে দেখো ফোড়নটা আমার যেহেতু হয়ে গেছে দেওয়া, আর এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে না মশলাটা কষিয়ে নেবো। শুক্তোটা অনেকে অনেক রকমভাবে করে থাকে, তবে আমি এই প্রসেসেই করি। পোস্ত বাড়িতে থাকলে পোস্ত একটু দিয়ে থাকি, তবে পোস্ত ছিল না বলে আজ সাদা তিল দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর শুক্তো বসিয়ে দিয়ে এখানে কিন্তু এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়েছি নিজের জন্য।
সকালবেলা একটু চায়ের নেশা তো, চা খেয়ে নিয়ে পরীকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজের জন্য বানিয়ে নিয়েছি একটু ধোসা। আর ধোসার সাথে আজকে আর তরকারি কিছু আলাদা করিনি, শুক্তো বানিয়েছিলাম, শুক্তো দিয়েই ধোসা খেয়ে নিয়েছি। পরীকে তো স্কুলে টিফিনে ভাত পাঠিয়ে দিয়েছি, আলাদা করে না ধোসার জন্য আর তরকারি করা হয়নি, শুক্তো দিয়েই খেয়ে নিলাম। আর মাকেও শুক্তো দিয়েই আজকে ধোসা বানিয়ে দিয়ে দিয়েছিলাম। যদিও মা আবার ধোসার সাথে না বেশ বলছে একটু গুড় থাকলে ভালো হতো, তবে এখানে তো গুড়টা ভালো পাওয়া যায় না, পাওয়া যাবে তবে এখনও পর্যন্ত গুড়টা না ওঠেনি। আর সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো চলে এসেছি একটু ঘর ক্লিন করতে। মাকে বলেছি বাসনগুলো একটু ধুয়ে রাখতে, মা আছে বলে টুকিটাকি যেটুকুনি পারছে করছে, তবুও কিন্তু আমার কাজ তো অনেকটাই থেকে যায়, আর সেগুলোকে সময় করে করতেও হয়। অনেকদিন বেশ ঘর সেভাবে পরিষ্কার করার সময় করে উঠতে পারছি না, সংসারে কাজের প্রেশার তো থাকেই, ঘরের সমস্ত কিছু সামলানো, রান্না বান্না সমস্ত কিছুই থাকে, তার মাঝখানে এই ক্লিনিং করার কাজটাও চলতে থাকে। আর যাদের একটু পরিষ্কার পরিপাটি রাখার অভ্যেস না, তাদের ওই থেকে থেকে মনে হয় যেন এখানটা ধুলো পড়েছে, ওখানটা বালি পড়েছে, এরকম আর কি। যাই হোক, ঘরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। বেশ কয়েকটা দিন করা হয়নি, মাস কয়েকটা দিন বলতে এই সপ্তাহখানেক মতন হয়তো গ্যাপ গেছে, তাতেই মনে হচ্ছে যেন কত ধুলো পড়ে গেছে। আর পরীর বুক শেলফটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, দেখলাম যে অনেকটা নোংরা হয়েছে আর অগোছালো হয়ে গেছে। ওই যে বললাম একটু বাতিকও হয়ে গেছে, গুছিয়ে টিপটপ করে রাখার বাতিক। যাই হোক, সেটা ভালো না খারাপ বলতে পারবো না, তবে একটু বাতিক কিন্তু হয়েছে। মনে হয় যেন একটু টিপটপ করে গুছিয়ে যেখানে জিনিস সেখানেতে রাখলে না দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, গোছাতে গোছাতে মা ছিল, মায়ের সাথে একটু গল্পও করছিলাম, মা বসেছিল। মা কিন্তু মায়ের টাইম মতন আবার স্নান খাওয়া সমস্ত কিছু করে বলে আমাদের একটু তো লেট হয়, তবে টাইম মতন করতে গেলে আমার একটু আর কি কাজের তাড়াহুড়ো পড়ে যায়। যাই হোক, সমস্ত কিছু করতে করতে না এডিটিং করে ওঠার সময়টা করে উঠতে পারছি না। তোমরা হয়তো অনেকেই জানো যারা আমার ভিডিও প্রতিদিন দেখে থাকো যে অনেকগুলো দিন গ্যাপ পড়ে গিয়েছে, সেই জন্যই বারবার বলছি যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। আর এখানে দেখো পরীর অবস্থা করেছে বুক শেলফটাকে, পরি এরকমই করতে থাকে, মাঝে মাঝে নিজে গোছায়, আবার মাঝে মাঝে না এরকম ছড়িয়ে ছিটিয়ে দেয়। ওই যে বললাম সংসারের কাজের প্রেশার তো সবাইরই থাকে, সংসার সামলানোর দায়িত্বটা যখন পুরোপুরি একার হাতে থাকে না তখন প্রেশার তো থাকবেই এক হাতে সামলাতে গিয়ে। আর যার কাজ সে সেটা নিজে একাই ভালো পারবে, অন্য কেউ এসে আমার কাজটা তো করে দিতে পারবে না, সেটা স্বাভাবিক ব্যাপার। আমিও যেমন কারোর কাজটা গুছিয়ে হয়তো করতে পারবো না, সেরকম আমার কাজটাও যদি অন্য কেউ করে হয়তো গুছিয়ে করতেও পারবে না, আর তার সাথে হয়তো ঠিকঠাক মতন জায়গা জিনিস জায়গা থাকবে না। যাই হোক, নিজে একা হাতেই কিন্তু নিজের কাজগুলো করার চেষ্টা করি। বুকশেলফটা গোছানো হয়ে গেছে, এখন চলে এলাম বিছানার গোছাতে। আর বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেবো, বেডশিটটা বেডশিটটাকে ধুয়েও দেবো। রোদ্দুর রয়েছে যদিও, ধুয়ে দিলে শুকিয়ে যাবে, আবার মাঝে মাঝে তো রোদ্দুর থাকেও না। এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তবে যেই সময়টা ভিডিওগুলো তুলেছিলাম সেই সময়টা ঠান্ডাটা অতটা ছিল না, এখন একটু অল্প ঠান্ডা পড়েছে, খুব বেশি যদিও পড়েনি। আর মায়ের কিন্তু স্নান হয়ে গেছে, মা কিন্তু টাইম মতন নিজে স্নান সেরে নিয়েছে। আমাদের তো কাজের লেট হয়ে যায় সমস্ত কিছু করতে করতে, কিন্তু মায়ের কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা চটপট করে কাজ করে নিয়ে তারপরে স্নান সেরে নিয়ে একদম টিপটপ হয়ে বসে থাকে।
কিন্তু আমার সেটা হয়ে ওঠে না, আমি অত চটজলদি কাজ করতে পারি না। আর ওই যে একটু খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করতে গিয়ে না আমার আর কি সময়টা বেশি যায়, সেটা আমি বুঝতে পারি, সমস্ত কিছু খুঁটিয়ে ধরে পরিষ্কার করতে গিয়ে। তাছাড়া আবার কি বলো তো, ওই যে ভিডিও করি, ভিডিওর ক্যামেরা সেট করতে সেখানেও কিছুটা সময় চলে যায়। ক্যামেরা ছাড়া কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, কিন্তু ক্যামেরা ধরে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, তোমরা প্রত্যেকেই জানো যারা ভিডিও বানাও। আর এদিকে পরীর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখছি। ছোটো ছোটো জিনিসগুলো আবার গুছিয়ে না রাখলে হাতের কাছে পাওয়া যায় না, বিশেষ করে স্কুল যাওয়ার সময় না তখন একটু তাড়াহুড়ো থাকে, তখন এই চুলের ফিতে কোথায়, এই গার্ডার কোথায়, ক্লিপ কোথায়, এই সমস্ত কিছু হতে থাকে। সেই জন্য একটা কৌটো করে রেখে দিয়েছি, আর তাতে করেই সমস্তটা গুছিয়ে রেখে দিই। আর অল্প করে একটু ডাস্টিং করছিলাম যেহেতু, ভাবলাম যে ঘরের ঝুলও পড়েছে, কর্নারগুলোতে না একটু ঝুল পড়ে যায় যতই পরিষ্কার করি না কেন, সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। বেশ বেলা হয়ে গেছে কিন্তু, মোটামুটি এখন বারোটা বেজে গেছে। আর রান্না তো সকালেই করে নিয়েছি, শুক্তো ভাত করেছিলাম, তার সাথে একটু ভাজাও করেছিলাম, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন কিন্তু ঘরটা পরিষ্কার করতে একটু বেলা হয়ে গেল, আজকে বারোটা মতন বেজে গেছে। একটা একটা করে করতে গেলে কী বলতো একটু সময় লেগে যায়। আর নিজে হাতে যেমনটা বললাম যে আমি একটু টিপটপ করে কাজ করা পছন্দ করি, মা অতটা হয়তো সেভাবে করতে পারে না। যাই হোক, যে যার নিজের কাজটা নিজেই ভালো হয়, আর না হলে আবার ডবল করে করতে হবে, তার থেকে নিজে করাই ভালো। আর আমি কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাজ করতে করতে হাঁপিয়েও গেছি, মাঝে মাঝে না দাঁড়িয়ে পড়ছিলাম, কাজ করতে করতে না অনেকটা ক্লান্ত হয়ে গেছি। বিশেষ করে এই কোমরে ব্যথার প্রবলেম তো, যে কারণে আরও বেশি না কষ্ট হয়। আর বাইরেটাও দেখলাম আজকে ভীষণ ধুলো পড়েছে। বাইরে আমাদের নতুন রাস্তা হয়ে গেছে, তাহলেও কিন্তু ধুলোটা পড়েছে। আর গাড়িটাও নেই বলে আজকে অনেকটা বড় ফাঁকা জায়গা রয়েছে, পুরোটা ঝাড় দিতে অনেকটা সময়ও লেগে গেল। আর এদিকে এই যে বেঁচে থাকা চারটে গাছ, সেগুলোকে নিয়ে নাড়াচাড়া প্রতিদিন। গাছ তো আর বেশি নেই, যা গাছ কিনেছিলাম দেখেছিলে তোমরা, অনেক গাছ কিনেছিলাম, তার মধ্যে না এই চারটে গাছ মাত্র বেঁচেছে, সেগুলোকে একটু রোদে দিয়ে দিলাম।
দুপুর সাড়ে তিনটে বাজে, আর এই খাওয়া দাওয়া করে উঠে গাছগুলোকে আগে একটুখানি টেনে দিলাম ওই দিকটাতে, রোদ্দুরে দেওয়া ছিল ওইদিকে, আর রোদ্দুরটা না ঘুরে যাচ্ছে। আজকে আর পরীকে আমি আনতে যাইনি, আজকে পরীর ড্যাডি আনতে গেছে পরীকে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়ও ধুয়েছি, অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, এদিকে সব দেওয়া হয়েছে। সময় পাচ্ছিলাম না কিছুদিন ধরে, আজ ওই জন্য দুখানা বিছানার চাদর ধুয়ে দিলাম আগে, খুব ময়লা হয়েছিল চাদরগুলো, গরম জলে ভিজিয়ে রেখে আর ধুয়ে দিলাম। শনিবারে অন্যান্য স্কুলেতে সব হাফ ডে থাকে, আর পরীদের স্কুলটা এমনই পুরো ফুল ডে একদম, সাড়ে তিনটে পর্যন্ত স্কুল। এখন সাড়ে তিনটে বাজতে যায় প্রায়, পরীর ড্যাডি আনতে চলে গেছে। আসলে রাস্তা হচ্ছে তো অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, পিছন দিকে একটা রাস্তা রয়েছে সেদিক দিয়ে আনতে যেতে হবে, সামনের দিকে দুটো রাস্তাতেই কাজ চলছে, নতুন রাস্তা হচ্ছে বলে। সেই জন্য বললাম যে তাহলে গাড়ি নিয়ে চলে যাও, ওই জন্য গেছে আনতে, আমি আর যাইনি। আর খাওয়া দাওয়াই হলো আমাদের, মা আর তার সাথে হাজব্যান্ড আগেই খেয়ে নিয়ে নিয়েছিল। আমি স্নান করতে ঢুকেছিলাম বলে না ওদের বললাম যে তোমরা নিয়ে খেয়ে নাও, আমার একটু দেরি হবে। সব কাচাকুচি করে এ করে লেট হয়ে গেছে। রাস্তার মধ্যে এখানে সিস্টেম দেখো, নতুন রাস্তা হয়েছে আর কত ছোবড়া দিয়ে রেখে দিয়েছে।
যেই রাস্তাগুলো হয়ে যাচ্ছে তৈরি, সেখানে এরমভাবে নারকেল ছোবড়া দিয়ে রেখেছে, আর প্রতিদিন দুবেলা করে জল দেওয়া হচ্ছে যাতে ঢালাইটা ভালোভাবে না জমে যায়। যাই হোক, ফিরে এলাম একদম সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় বানিয়ে নিয়েছি চা, আর তার সাথে চানাচুর মুড়ি আছে। মায়ের জন্য লিকার চা আর আমার জন্য দুধ চা। আমার যেহেতু দুধ চাটাই বেশি পছন্দ, দুধ চাই খাই।
হ্যাঁ,
হাত সেলাই, হাত সেলাই হচ্ছে।
কুটকুট করে কেমন ঝগড়া করছে দেখো খালি তোমরা।
হাত সেলাই হচ্ছে, হাত সেলাই।
এই তো আদর করলাম।
হ্যাঁ, বদমাইশের দাঁড়িয়ে একটা কিরম চালাকি দেখো, খুব চালাকি তোমার। অঙ্কটা করো, পরীক্ষার পড়ার প্রিপারেশন। আমি চললাম রান্না করতে, এই আমি চললাম রুটি করতে, রুটি তরকারি করতে চললাম।
আমি করবো না।
চলে এলাম রাতের রান্নায়। রাতের রান্নার জন্য বটবটির তরকারি বানাবো। আর এখানে না অনেকটা আদা রসুনও কেটে নিয়েছি, আদা রসুনটা বেটে রাখবো বলে। আর এদিকে দেখো বটবটির তরকারিও বসিয়ে দিয়েছি, আলু দিয়ে মূলো দিয়ে তরকারি করে নিচ্ছি। আর এখানে আদা রসুনটাও কিন্তু আমি বেটে নিয়েছি। একটু বেশি করে করে রেখে দিলে সুবিধে হয়, অনেক দিন আর কি ফ্রিজেতে থাকলে যখন খুশি বার করে রান্না করতে সুবিধা হয়। আর তার সাথে কী বলতো, অল্প আদা রসুন না মিক্সিতে ভালো পেস্টও হয় না, যখনই বানাই একটু বেশি করে করে রাখি। রুটি তরকারি তো করবো, তার সাথে আজকে একটু নতুনত্ব একটা রেসিপি বানাবো। মায়ের কাছে নতুনত্ব, তবে আমার কাছে নতুনত্ব নয়, আমি আগেও অনেকবার বানিয়েছি। আজকে বানাবো সিমুই দিয়ে আর তার সাথে সাবুদানা দিয়ে পায়েস বানাবো, এখানকার দক্ষিণ ভারতের স্টাইলে। আমি আগে অনেকবার বানিয়েছি আর অনুষ্ঠান বাড়িতেও খেয়েছি। আগের দিনে যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম সেখানেও কিন্তু এই সাবুদানার পায়েস দিয়েছিল। আর মা মাকে বলেছিলাম যে বাড়িতে এসে বানিয়ে আরও ভালো করে খাওয়াবো, কেননা ওদের যে বানিয়েছিল অনুষ্ঠান বাড়িতে সেখানেতে না একটু কর্পূর দিয়েছিল বলে মায়ের ভালো লাগেনি কর্পূরের সেন্টটা। তবে আমি বাড়িতে কিন্তু কর্পূর ছাড়াই বানাবো। দেখো আমি সিমুইটা ঘি দিয়ে ভেজে নিয়েছি আর তার সাথে দুধটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে কিছু সাবুদানা না সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এটা মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিতে হবে। সাবুদানাটা যখন অনেকটা ফুলে যাবে তখন কিন্তু এটা রান্না করার জন্য একদম রেডি। আর সিমুইয়ের সাথে সাথে কিন্তু সাবুদানাটাও দিয়ে দিলাম। সিমুইটা যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে সাবুদানাটাও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভেজানো ছিল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি টাইম লাগে না। আর তার সাথে দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু কাজু কিশমিশ আর দিয়ে দিয়েছিলাম ছোটো এলাচ। ছোটো এলাচের ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর আগের দিনে অনুষ্ঠান বাড়িতে না কর্পূর দিয়েছিল বলে মা বলছিল কিরম যেন অদ্ভুত মতন টেস্ট লাগছে, ভালো লাগেনি। যাই হোক, তোমরা যদি কেউ সাবুদানার পায়েস না বানিয়ে থাকো কোনো দিন, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে দক্ষিণ ভারতের রান্না এটা। আর দেখো দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল।
এই যে সাবুদানার পায়েস, সাবুদানা আর সিমুইয়ের পায়েস,
আর রাতের ডিনারে ছিল তরকারি, তার সঙ্গে পায়েস আর রুটি। আর রাতের ডিনারটা করতে করতে আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম বন্ধুরা।
সাবুদানা সিমুইয়ের পায়েস, আর বরবটির তরকারি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
কোনটা পায়েসটা? এই না, ওদেরটা ভালো লাগেনি, কর্পূর দিয়েছিল বলে ভালো লাগেনি।
আর যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আমারটা ভালো।